পশ্চিমবঙ্গে বসবাসকারী মহিলাদের জন্য খুশির খবর, পেমেন্ট স্ট্যাটাস, অর্থাৎ লক্ষ্মী ভাণ্ডারে এতদিন 500 টাকা পাচ্ছিলেন, কিন্তু বর্তমানে চলছে এপ্রিল মাস এবং এই মাসে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো ডাবল টাকা পেতে শুরু করেছেন, অর্থাৎ 500 টাকার বদলে 1000 টাকা। সো দর্শক বন্ধুরা, এখনো পর্যন্ত লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা অর্থাৎ ডাবল টাকা 1000 টাকাটি না পেয়ে থাকলে এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন এবং যারা অলরেডি পেয়ে গিয়েছেন এবং জানতে পারছেন না আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে কিনা, অর্থাৎ ব্যাংকে চেক করার আগে নিজের মোবাইলে জাস্ট 1 থেকে 2 মিনিটের মধ্যে নিজে নিজেই চেক করে নিতে পারবেন। লাইভ আমি সেখানে আছি, দেখতে পাচ্ছেন এপ্রিল মাসের পেমেন্ট স্ট্যাটাসের নিচে পেমেন্ট আন্ডার প্রসেস এবং অনেকের ফেল দেখাচ্ছে, অনেকের পেমেন্ট সাকসেসফুল দেখাচ্ছে। সো দর্শক বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন এবং 1000 টাকার জন্য অপেক্ষা করছেন, এছাড়াও আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে কিনা বা আপনি টাকা পাবেন কিনা, আজকে ভিডিওটিতে ডিটেলস আলোচনা করতে যাচ্ছি। অফিসিয়াল লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নতুন, যেখানে আপনারা নিজের ফোন নাম্বারের মাধ্যমে রেজিস্ট্রেশনের সময় যে ফোন নাম্বারটি দিয়েছেন, জাস্ট ফোন নাম্বারটি ইনপুট করবেন আর নিজে নিজে জেনে নিতে পারবেন আপনার অ্যাকাউন্টে 1000 টাকাটি ক্রেডিট হয়েছে কিনা বা কবে আপনারা এই টাকাটি পাবেন। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। তার আগে দর্শক বন্ধুরা, নিউজ পেপারে এটি পাবলিশড হয়েছে এবং আপনাদের সামনে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের যে আপডেটটি দিয়েছে রাজ্য সরকার সেটি দেখে নেব এবং ভিডিওটি শেষে নিজের মোবাইলে নিজে নিজে কি করে আপনার ফোন নাম্বারের মাধ্যমে চেক করে নিতে পারবেন কবে টাকাটি বা আপনার টাকাটি ডাবল হয়েছে কিনা বা অ্যাকাউন্টে টাকাটি ক্রেডিট হয়েছে কিনা, ব্যাংকে যাওয়ার আগে নিজে নিজে চেক করে নিতে পারবেন। সো আজ থেকে অ্যাকাউন্টে লক্ষ্মী ভান্ডারের বর্ধিত টাকা ঢুকতে শুরু করেছে। এটি কলকাতা থেকে নিউজ পেপারটি পাবলিশড হয়েছে এবং সেখানে আপডেটটি দিয়েছে। লাস্ট পর্যন্ত দেখবেন, কোনো প্লেসে স্কিপ করবেন না। ভালো লাগলে একটি লাইক করবেন এবং নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে চ্যানেলের সঙ্গে আপডেট থাকবেন। চলতি আর্থিক বাজেটে লক্ষ্মী ভান্ডারের টাকা বাড়ানোর প্রস্তাব দেওয়া হয়েছিল, এই নিয়ে অলরেডি আমি ভিডিও বানিয়ে দিয়েছি এবং কথা মতো বলা হয়েছিল 1 এপ্রিল থেকে উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢুকবে বর্ধিত টাকা। সেই মতো তৎপরতাও শুরু হয়েছিল বিভিন্ন দপ্তরে, কিন্তু সোমবার 1 এপ্রিল অর্থবর্ষের প্রথম দিন, তাই দেশের সব ব্যাংক বন্ধ। সেই কারণে পূর্ব ঘোষিত হলেও এপ্রিল মাসের প্রথম দিনে বর্ধিত লক্ষ্মী ভাণ্ডারে টাকা দেওয়া সম্ভব হয়নি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে। দর্শক বন্ধুরা, অনেকেই কমেন্ট করেছিলেন, গত ভিডিওটিতে আপনাদের আপডেট দিয়েছিলাম 1 এপ্রিল থেকে আপনাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হতে শুরু করবে এবং এখনও পর্যন্ত 1 তারিখে টাকাটি আপনারা পাননি, সে কারণটি এই পেপারে পাবলিশ করেছে এবং কত তারিখে যারা পাননি পাবেন সেটিও আমি ভিডিওর মধ্যে বলে দেবো। লাস্ট পর্যন্ত দেখবেন, কোনো প্লেসে স্কিপ করবেন না।
আজ মঙ্গলবার ব্যাংক খুললেই যাতে উপভোক্তাদের অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডারের অর্থ পৌঁছে যায়, যৌথভাবে সেই বন্দোবস্ত করেছে রাজ্য অর্থ ও সমাজ কল্যাণ দপ্তর। সোমবার ব্যাংক বন্ধ হলেও খোলা ছিল রাজ্য সরকারের সব দপ্তর। তাই মঙ্গলবার ব্যাংক খুললেই যাতে সব উপভোক্তাদের অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডারের পৌঁছে দেওয়া যায় সে বিষয়ে যাবতীয় কাজ সম্পূর্ণ করা হচ্ছে বলে নবান্নে সূত্রে খবর। নতুন বছরের শুরুতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, 1 এপ্রিল থেকে বাড়ানো হবে, তারা পাবেন দ্বিগুণ, অর্থাৎ 1000 টাকা করে, অর্থাৎ লক্ষ্মী ভাণ্ডারের প্রদেয় অর্থের পরিমাণ। এই প্রকল্পের সাধারণ তালিকাভুক্ত মহিলারা 500 টাকা পাচ্ছিলেন, কিন্তু বর্তমানে দ্বিগুণ বাড়িয়ে 1000 টাকা এবং তফসিলি জাতি উপজাতি তালিকাভুক্ত মহিলারা এতদিন 1000 টাকা পেতেন, এবার তারা পাবেন 1200 টাকা। মুখ্যমন্ত্রীর ওই ঘোষণা কার্যকর করতে বিধানসভার বাজেটে অধিবেশনে লক্ষ্মী ভাণ্ডারের বরাদ্দ বৃদ্ধির কথা ঘোষণা করেন অর্থ দপ্তরের চন্দ্রিমা ভট্টাচার্য। লোকসভা ভোটের সময় আদর্শ নির্বাচনী আচরণবিধি চালু হওয়ার কারণে প্রকল্পের অর্থ দিতে যাতে কোনো রকম সমস্যা না হয় সে বিষয়ে বন্দোবস্ত করা হবে রাজ্যের সূত্রের খবর। এ নিয়ে 2 কোটি 16 লক্ষ মহিলাকে এপ্রিল মাসে 2230 কোটি টাকা দিয়েছে, অর্থাৎ রিলিজ করে দিয়েছে রাজ্য সরকার, যেটি 1 এপ্রিল থেকে দেওয়ার কথা। সম্ভবত আপনাদের 2 তারিখ থেকে এই টাকাটি আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হতে শুরু করে যাবে। অনেকের ক্রেডিট হয়ে গিয়েছে এবং অনেকেই পাননি, আপনারা অপেক্ষা করুন। মার্চ মাসে এই প্রকল্পের জন্য বরাদ্দ ছিল 1180 কোটি টাকা এবং সেটি দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে এমনটি অর্থসূত্রে খবর। সো দর্শক বন্ধুরা, এবার লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আপনার অ্যাকাউন্টে টাকাটি অলরেডি ক্রেডিট হয়েছে কিনা বা দ্বিগুণ হয়েছে কিনা এবার দেখে নেওয়া যাক অফিসিয়াল পোর্টাল থেকে। বর্তমানে আপনারা এখন আছেন পশ্চিমবঙ্গ সরকার গভর্নমেন্ট অফ বেঙ্গল লক্ষ্মী ভান্ডারের অফিসিয়াল পোর্টালে। আপনারা এখান থেকে অন্য সমস্ত যেমন কৃষক বন্ধু, পিএম কিষানের ভোটার আইডি বা আধার আইডি বা ফোন নাম্বারের মাধ্যমে ট্র্যাক করতে পারছিলেন, বর্তমানে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যারা টাকা পাচ্ছেন তারাও সেই সুযোগ সুবিধা পেতে চলেছে। সো আপনার হাতে যে মোবাইলটি আছে সেই মোবাইলের মাধ্যমে নিজে নিজেই চেক করে নিতে পারবেন লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আপনার যে টাকাটি দ্বিগুণ হয়েছে সেটি টাকাটি ক্রেডিট হয়েছে কিনা বা এখনও না পেয়ে থাকলে কি করতে হবে সেটি। সো দর্শক বন্ধুরা, এখানে আসার পরে স্ক্রিনটি অপরের দিকে তুলবেন এবং তোলার পরে আপনাদের এখানে এন্ট্রি করতে বলবে এন্টার অ্যাপ্লিকেশন আইডি। যদি আপনার আবেদন করার সময় যে আইডিটি সেটি যদি মনে থাকে তাহলে সেটা এন্ট্রি করতে পারেন। এছাড়া আবেদন করার সময় যে ফোন নাম্বারটি দিয়েছেন সেটিও আপনি এন্ট্রি করতে পারেন। স্বাস্থ্যসাথী কার্ড নাম্বারটি আপনি এন্ট্রি করতে পারেন, অন্যথায় আপনার আধার নাম্বারটি, অর্থাৎ যে কোনো একটি আপনি এই যে ড্যাশটি দেখছেন এখানে আপনি এন্ট্রি করে দেবেন।
এবং এন্ট্রি করার পরে পাশে যে ক্যাপচার আইডি দেখতে পাচ্ছেন 2UN, এটা আপনাদের চলে আসবে। বিভিন্ন জনের বিভিন্ন ক্যাপচার আইডি আসবে এবং এই আইডিটি এন্টার ক্যাপচা বলে যাচ্ছে, এই এন্টার ক্যাপচার বক্সে আপনি ফিল আপ করবেন। ফিল আপ করার পরে সার্চ বলে যে বক্সটি দেখতে পাচ্ছেন, এই সার্চ বটনে আপনি টাইপ করে দেবেন। অ্যাজ ইউজুয়াল আমি একজনের আইডি কোড ট্র্যাক করছি এবং আপনাদের সুবিধার্থের জন্য আমি লাইভ দেখাচ্ছি, প্রাইভেসির জন্য আমি হাইড রাখছি। এরপর আপনারা কি করবেন, অপরের দিকে তুলবেন এবং অপরের দিকে তোলার পর আপনার আবেদনের ডেট সমস্ত কিছু এখানে আইডি সব কিছু শো হচ্ছে। প্রাইভেসির জন্য আমি একটু হাইড করে রেখেছি। এরপর স্ক্রিনটি অপরের দিকে তুলবেন, প্রাইভেসির জন্য কিছু কিছু অংশ আমি হাইড করতে হয়েছে। এরপরে আপনাদের এখানে which financial year want to review payment status, যেহেতু 2021 সাল থেকে এটি আবেদনের প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছিল, সুবিধা পাচ্ছিলেন, এখন চলছে 2024-25। সো রিসেন্ট 2024-25 এটি সিলেক্ট হয়ে থাকবে। এটি সিলেক্ট করার পরে আপনাদের অটোমেটিকলি দেখতে পাচ্ছেন এখানে কিছু অপশন শো হচ্ছে স্ক্রিনে, সেটি আপনাদের লাইভ দেখাচ্ছি। এবং দেখতে পাচ্ছেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাস এটি ভ্যালিডেশন হয়ে থাকবে এবং সাকসেস রেডি ফর পেমেন্ট, অর্থাৎ পেমেন্টের জন্য রেডি হয়ে গিয়েছে, ভ্যালিডেশন অন হয়ে গিয়েছে। এবং beneficiary status active beneficiary bank account আপনাদের এখানে শো হবে, আইএফসি কোডও, এবং লাস্টে যে আপনাদের মান্থ এবং পেমেন্ট স্ট্যাটাস এই অপশনটি শো করছে বর্তমানে আপনারা চেক করলে। অর্থাৎ যেহেতু এটি চলছে এপ্রিল মাস, এপ্রিল মাসের আপনাদের পেমেন্ট পেতে চলেছেন 1000 টাকা এবং 1200 টাকা। এখানে পেমেন্ট স্ট্যাটাসের নিচে পেমেন্ট আন্ডার প্রসেস। সো যাদের যাদের এই পেমেন্ট আন্ডার প্রসেস হয়ে আছে, আপনাদের দু একদিনের মাথায় আপনাদের টাকাটি অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। অর্থাৎ যে কোনো সময় আপনাদের অ্যাকাউন্টে টাকাটি ক্রেডিট হতে পারে বা আপনার অ্যাকাউন্টে টাকাটি ক্রেডিট হয়ে গিয়েছে। আর তাছাড়া দর্শক বন্ধুরা, আপনাদের যারা যারা অ্যাকাউন্ট আপনাদের টাকা পাননি, অর্থাৎ যারা অনেকের জয়েন্ট অ্যাকাউন্ট আছে, অর্থাৎ হাজব্যান্ড ওয়াইফ একসঙ্গে একটা অ্যাকাউন্ট আছে সেটা দিয়েছেন, তাদের নিশ্চিন্তে আপনাদের যেহেতু নোটিশ দেওয়া হয়েছিল তাদের ফেল দেখাবে। এছাড়া অন্যান্য কিছু ট্রানজ্যাকশন এরর বা সামথিং কিছু দেখালে এই অংশ আপনাদের শো করবে। আপনাদের কি করতে হবে, আপনি নিকটবর্তী যে বিডিও অফিস সেখানে আপনার ডকুমেন্টসগুলো নিয়ে যাবেন, Aadhaar, account number, voter ID, এগুলো নিয়ে যাওয়ার পরে আপনারা সেখানে আপনাদের এই স্ট্যাটাসটি দেখাবেন যে পেমেন্ট স্ট্যাটাসের নিচে আপনাদের ফেল দেখাচ্ছে কেন, বা পেমেন্ট আন্ডার প্রসেস দেখালে তো টাকাটা ঢুকবেই দু একদিনের মাথায়। আর আপনাদের অন্য কিছু ফেল্ড বা এরর সামথিং দেখালে আপনারা নিশ্চয় আপনার নিকটবর্তী যে বিডিও অফিস সেখানে গিয়ে এই সমাধানটা করে নিতে পারবেন। সো দর্শক বন্ধুরা, আপনাদের খুশির খবর, এবার থেকে আপনারা মাসে মাসে 1000 টাকা করে পাবেন এবং যারা এসটি এসসি তারা 1200 টাকা পাবে। এটি আপনার কন্টিনিউ থাকবে যতদিন আপনি বাঁচবেন, অর্থাৎ 25 থেকে 60 বছর পর্যন্ত আপনি 1000 টাকা তো পাবেন। তারপরে আপনাকে আর বার্ধক্য ভাতার জন্য আবেদন করতে হবে না, এটি অটো রিনিউয়াল হয়ে যাবে এবং বার্ধক্য ভাতার আপনি 1000 টাকা পাবেন, অর্থাৎ আজীবন আপনি এবার থেকে 1000 টাকা পেতে শুরু করবেন। সো দর্শক বন্ধুরা, এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে আর একটি লাইক করবে এবং আপনার পরিচিত আত্মীয় স্বজনের কাছে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবে যাতে তারাও এই আপডেটটি পেয়ে যায়। এছাড়া কমেন্টে আপনার মতামতটি জানাতে ভুলবেন না। Thank you very much, see you next video.